যারা অল্প বাজেটে টয়োটা জি করলা গাড়ি ক্রয় করতে চান, সিলভার কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের সব কিছু অরিজিনাল সহ পার্সোনাল ইউজ করেছে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট আজকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বাইরে যা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু তার চেয়ে থেকেও ফ্রেশ কন্ডিশনের কাগজপত্র আপ টু ডেট সহ। So welcome to this video, hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসি সামি কার এন্টারপ্রাইজের সাথে থাকবেন ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
জি
সো ইসরাফিল ভাই, এই গাড়িটা সম্পর্কে একটু কাইন্ডলি বলেন।
ভাই, এটা হচ্ছে জি করলা 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
2002 এর মডেল, 7 রেজিস্ট্রেশন, এটা ওল্ড শেপের গাড়ি।
7-এর রেজিস্ট্রেশন। জি জি
আপনারা নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা কিন্তু একদম কচকচা আছে, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কাগজপত্র কতদিন আছে?
কাগজপত্র 26 সাল 27 সাল আপডেট আছে।
মানে 25, 26, 27 সাল পর্যন্ত কাগজপত্র আপলোড সহ। এই যে দেখেন টয়োটা লোগো, এই যে প্রতিটা জিনিস দেখেন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, কোনো রকম টাচ আপের কাজ নাই ইনশাল্লাহ। গাড়িটির মধ্যে কোনো রকম টাচ আপের কাজ নাই। অ্যান্ড টায়ারের কন্ডিশনও কিন্তু খুবই গুড। দেখেন, মানে নিবেন আর চালাবেন। গাড়িটির সামনে পিছনে লেফট রাইটে কোনো রকম স্ক্র্যাচ নাই। ভিতরে ইন্টেরিয়র যদি আসি, গাড়িটি কি পার্সোনাল ইউজ করেছে নাকি রেন্টে?
জি, পার্সোনাল ইউজের।
পার্সোনাল ইউজ করেছে।
জি
সো এই যে দেখেন ডোর প্যাডটা দেখেন, একটু উডেনগুলো দেখেন, এই যে নিকেল বারগুলো দেখেন, প্রতিটা জিনিস ডোর প্যাডটা, একটা গাড়ি কোনো রকম রাফ ইউজ করেছে কিনা আমি সবসময় বলি ড্রাইভিং পার্টটা দেখবেন, তাহলে কিন্তু গাড়িটা সম্পর্কে আপনাদের ধারণা হবে। গাড়িটা হচ্ছে চাবি স্টার্টের মধ্যে and soft touch AC panel, সাথে উডেন প্যানেল আছে, দেখতেই পাচ্ছেন উডেন ব্যবহার আছে, ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে মানে ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র মানে ইয়া করা আছে। সো গাড়িটির সামনে পিছনে এটা হচ্ছে 5 সিটের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের। আর যেহেতু করোলা গাড়ি, এটা সারা জীবন ডিমান্ড থাকবে নাকি?
জি জি জি
এই গাড়ি যতদিন মানে গাড়ি আছে ততদিন এই গাড়ি ডিমান্ড আছে ইনশাল্লাহ।
ততদিন এই গাড়ি ডিমান্ড।
এটা কিন্তু অরিজিনালি জি করলা 1500 সিসির গাড়ি, সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই। একটু এটা দেখে, ব্যাক পার্টটা দেখে, গাড়িটির মধ্যে সিএনজি কনভার্ট করা আছে। এই যে দেখেন 60 লিটার সিএনজি কনভার্ট করা, চেসিসের কন্ডিশনটা একটু দেখেন, গাড়িটি কিন্তু ফ্রেশ আছে। পাশাপাশি এটার মধ্যে একটা স্পেয়ার টায়ার পাবেন, গাড়িটির মধ্যে 15 সাইজের স্পেয়ার টায়ার পাবেন। গাড়িটি এক কথায় কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামি কার এন্টারপ্রাইজে আপনারা যখন গাড়িগুলো দেখবেন, আশা করি পছন্দ হওয়ার মতোই গাড়িগুলো মানে কালেক্ট করে তারা। দেখেন একটা ইঞ্জিন পার্টও কিন্তু ভেরি সেন্সিটিভ। সো আপনারা যখন গাড়ি ক্রয় করতে যাবেন ইঞ্জিন পার্টটা অবশ্যই দেখবেন। এই যে দেখেন চেসিস কোডটা একদম খোদাই করে জাপানিজ কন্ডিশনে আছে। গাড়িটির মধ্যে অকটেন পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে 4 সিলিন্ডার 1500 সিসির, মানে অরিজিনালি 1500 সিসির। এটা হচ্ছে ওটা জি করোলা, এক্স করোলা নয় না, জি করোলা অফকোর্স, এটা হচ্ছে জি করোলা।
জি জি করলা।
এই যে ডাম্পের কন্ডিশনগুলো দেখেন ইনশাল্লাহ, বা এই যে মার্সেলের কন্ডিশনগুলো, প্রতিটা জিনিস আমি চেষ্টা করি আপনাদেরকে জানানোর জন্য। তারপর যদি গাড়িগুলো সম্পর্কে জানতে চান, অন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে গাড়িগুলো সম্পর্কে আপনারা ইনশাল্লাহ জেনে নেবেন।
Toyota G Corolla 2002 এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25, 26, 27 সাল পর্যন্ত আপলোড সহ। বা গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস 10,95,000 টাকা।
10,95,000 টাকা আস্কিং প্রাইস।
জি, কথা বলার সুযোগ আছে।
প্রাইস নিয়ে কথা বলা আছে, নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
এটা হচ্ছে সামি এন্টারপ্রাইজ। আপনি অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রাস্তা, সামি কার এন্টারপ্রাইজ, বেড়িবাঁধের ঢালে।
আর তারপর যদি